19শে মে সকাল 10টায় মাধ্যমিকের ফল প্রকাশিত হবে এবং সকাল 10টা থেকেই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এই রেজাল্ট দেখতে পাওয়া যাবে। মধ্যশিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে।
চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে ইতিমধ্যেই। বিগত বছরগুলির তুলনায় এবারে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 33% বেড়েছে বলেই দাবি পর্ষদের। রাজ্যের প্রত্যেকটি জেলায় নির্ধারিত পরীক্ষা সেন্টারে পরীক্ষা শেষ হয়েছে প্রায় নির্বিঘ্নে। পরীক্ষা শেষের পর প্রায় এক মাস সময় অতিক্রান্ত হয়েছে, আর এবার পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় রয়েছে মাধ্যমিক পরীক্ষার্থী থেকে মাধ্যমিক পরীক্ষার্থীর অভিভাবক সবাই। মাধ্যমিকের ফলাফল নিয়ে এবার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিল মধ্যশিক্ষা পর্ষদ। আজকের এই ভিডিওতে কি কি থাকছে এক নজরে। মাধ্যমিক পরীক্ষা 2024 এর রেজাল্ট কবে, ফাইনাল ডেট জানালো পর্ষদ। এছাড়াও সামনেই রয়েছে ভোট, আর এই ভোটের কারণেই সবার নাম্বার কি একটু হলেও বাড়তে চলেছে, কি আপডেট আসছে। পাশাপাশি ফেল করলেও গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেবে এবছর, এটা কতটা সত্য? এছাড়াও এবছর কত পেলে পাশ করে দেবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের আপডেটের পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার পর কী কী স্কলারশিপ রয়েছে সমস্ত খবরের আপডেট, রেজাল্ট কিভাবে দেখবে সমস্ত খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ পরবর্তীতে যখনই তোমাদের সামনে ভিডিও যাবে তোমরা সববার আগে দেখতে পাবে। বেশ কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে বলা হয়েছিল এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের শুরুতে মাধ্যমিক 2024-এর ফলাফল প্রকাশ করা হবে। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 75 থেকে 90 দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হয়। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে এবারের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের তারিখ জানানো হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জারি করা ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক 2024 এর রেজাল্ট অর্থাৎ ফলাফল প্রকাশ করা হবে। মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 19শে মে 2024 তারিখে ফলাফল প্রকাশ করা হবে সকাল 10টার সময়। ওই দিন সকাল 10টায় সাংবাদিক বৈঠক করে ফলাফল প্রকাশ করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। মাধ্যমিকের ফলাফলের তারিখ ঘোষণা হওয়ার পরেই স্বভাবত খুশি এবারের পরীক্ষার্থীরা। এরপরে আমরা দেখে নেব সামনেই রয়েছে ভোট, সবাইকে কি বেশি নাম্বার দেওয়া হবে? দেখো, এবছর সবাইকেই কিছুটা হলেও বেশি নাম্বার দেওয়া হবে তার ইঙ্গিত আমরা পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে, বিভিন্ন সূত্রে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও পর্ষদের সংসদের সভাপতির কাছে।
আবার সামনেই রয়েছে ভোট, তাই অধিকাংশ ছাত্রছাত্রী এবছর ভালো নাম্বার নিয়ে পাশ করতে চলেছে, এটা আশা করা যায়। এক প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, বাড়িয়ে দাও নম্বর, অন্যান্য বোর্ডের ছাত্রছাত্রীদের মতো আমাদের বোর্ডের ছাত্রছাত্রীরাও ভালো নম্বর পাক। আর এই বক্তব্য থেকে স্পষ্ট হয়েছিল ছাত্রছাত্রীদের নাম্বার বেশি করে দিতে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওটা তোমাদের যাদের মোটামুটি পরীক্ষা হয়েছে বা খুবই ভালো পরীক্ষা হয়েছে, তোমাদের রেজাল্ট নিয়ে চিন্তা করার কোনো কিছু কারণ নেই, সবারই ভালো রেজাল্ট হবে এবছর, এটাই আশা করছি।
সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার।
তবে সামনেই রয়েছে ভোট, তা পড়ুয়াদের রেজাল্টে কতটা প্রভাব ফেলে এটাই এখন দেখার বিষয়। এরপরে যে প্রশ্নটা সবার মনে রয়েছে, গ্রেস নাম্বার দিয়ে কি পাশ করিয়ে দেওয়া হবে? দেখো, গ্রেস নাম্বার বলতে কি, প্রথমে বলে রাখা ভালো যে গ্রেস নাম্বার জিনিসটা কি। গ্রেস নাম্বার হলো অতিরিক্ত নাম্বার। কোনো ছাত্র বা ছাত্রী 5 নাম্বার এর থেকে কিছুটা কম নম্বর পেলেও শিক্ষক বা শিক্ষিকারা যারা খাতা দেখছেন তারা ওই ছাত্র বা ছাত্রীকে গ্রেস নাম্বার এর মাধ্যমে পাশ করিয়ে দিতে পারে, এরকম একটা নিয়ম রয়েছে। তবে গ্রেস নম্বর যিনি খাতা দেখছেন তার উপরে নির্ভর করছে তিনি কতটা গ্রেস নাম্বার ছাত্রছাত্রীদেরকে দেবেন। অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষায় 5 নম্বরের থেকে 2, 3 অথবা 5 নম্বর কম পেয়ে গেলেও সেই ছাত্র বা ছাত্রীকে পাশ করিয়ে দেওয়া যেতে পারে, সেটা একমাত্র গ্রেস নাম্বারের মাধ্যমে। তো কারা পাবে গ্রেস নাম্বার? এবছর কত পেলে পাস? দেখো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে, যেমন উচ্চ মাধ্যমিকের প্রতিটি পরীক্ষায় 30% নম্বর অর্থাৎ 100 এর মধ্যে 30 নাম্বার পেলে তবেই তাকে পাস বলে গণ্য করা হয়। কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো নয়। মাধ্যমিক পড়ুয়াদের জন্য অত্যন্ত সুখবর, লিখিত পরীক্ষায় মাত্র তোমরা 15 নম্বর পেলেই তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের প্রজেক্টে রয়েছে 10 নম্বর, অর্থাৎ 15 যুক্ত 10 25 নাম্বার পেলেই তোমরা পাশ করে যাবে এবং প্রজেক্টে সবাই 10 পাবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় 15 নম্বরে পেলেই তোমরা কিন্তু পাশ করছো। তবে এবছর যতটা জানা যাচ্ছে, কেউ যদি 15 থেকে 2, 3 কম পায় তাহলে তাকে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাশ করিয়ে দেওয়া যেতে পারে। তাই রেজাল্ট নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে এবছর অধিকাংশ ছাত্রছাত্রী নাম্বার বাড়তে পারে বলেই আশা করা যাচ্ছে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরবর্তী আপডেট পাওয়ার জন্য সববার আগে মোবাইলে কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্টের পর কী কী স্কলারশিপ রয়েছে, অর্থাৎ স্কুল কলেজের সমস্ত খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো আবারও তোমাদেরকে জানাই, enjoy result, all the best.